বসন্ত রাগিনী কাব্যগ্রন্থ থেকে কবি চন্দ্রা তরফদারের কবিতা নারী তুমি কে? নারী তুমি কে? কি তোমার পরিচয়? জন্মে হলে পিতামাতার সন্তান, যৌবনে কারোর প্রেয়সী, পরিণীতার সাজে হলে পুরুষের ঘরণী, জন্মদানের পরিচয় হলে সন্তানের গর্বিণী মাতা। কিন্তু তুমি কে নারী? তোমার কোনো নাম নেই কেন? কেন তুমি তোমার পরিচয় হতে পারোনি বিজয়িনী? তোমার ঠিকানা, ঘর কোথায়? পৃথিবী তোমাকে কত নামে ডাকে, কিন্তু তোমার নাম কি? ধরিত্রী, সাবিত্রী, গর্ভধারিণী, এগুলো তো তোমার নাম নয়। কখনো ভেবেছ এত দায় কেন তোমার? নারী তুমি কে? কখনো প্রশ্ন করেছ নিজেকে? নিজেকে কি সাজিয়েছ পূর্ণতার সাজে? কেন সাজনি তুমি? ভাবতে শুরু করো তোমাকে নিয়ে, খুঁজে বের করো তোমার পরিচয়। নিজের নামের মহিমা শোনাও পৃথিবীকে। বলো, আমি শুধু নারী নই, আমার নিজস্ব একটি নাম আছে। সে নামের পরিচয় গড়ব পৃথিবী। স্বামী পুত্রের সংসারে আর অবাঞ্ছিত হয়ে থাকব না। নিঃস্ব হয়ে দায় থেকে মুক্তি দেব না স্বামী পুত্রকে। আমার অধিকার দাও, আমার ঘর, সম্পদ, সম্মান সব চাই নিজের নামে। থাকবো সুখে, গাইব গান আমার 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 পরিচয়ে।